হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। নার্সিংহোমে অনিশা সবাইকে নিয়ে রানীর একটা স্মরণসভা বসিয়েছে, যেখানে পাণ্ডিতজিকে ডাকা হয়েছে। সে নানাভাবে যজ্ঞ করছে, মন্ত্র উচ্চারণ করছে এবং রানীর স্মরণসভা অনুষ্ঠিত হয়ে গেছে। সেখানে রানীর ছবিতে মালা পরানো হয়েছে। কি হাসি খুশি লাগছে। রানীর বন্ধুরা কেউ মেনে নিতে পারছে না এই পরিস্থিতিটা। তখনই দুর্জয়কে প্রয়োজন। কি ব্যাপার, ওর স্বামীকে তো বসতে হবে পুজোতে, কোথায় ও? তখনই দুর্জয়কে খুঁজতে যাবে অনিশা। রানীর ছবির সামনে এসে দুর্জয় দাঁড়ায়। অনিশা বলে, কি রে, কোথায় ছিলিস তুই? এসব কি অনিশা, তুই জেনে বুঝে আমার কষ্টটা আরো বেশি করে বাড়িয়ে দিচ্ছিস। আমাকে জেনে শুনে এরকম আঘাত করার মানেটা কি? আমি তো তোর সঙ্গে কথা বলেছিলাম। কি বিষয়? এই বাড়িতে এই সব কিছু ঘটেছে, এখন আবার নার্সিংহোমে ওগুলো করানোর চেষ্টা করছিস তুই জেনে বুঝে? আমি যত এই ঝামেলাটা থেকে বেরিয়ে আসতে চাইছি, ভুলে থাকতে চাইছি, তুই তত আমাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছিস কেন? এখানে কোনো স্মরণসভা হবে না। এতক্ষণ যাবৎ পণ্ডিতজি আপনার সময় নষ্ট করার জন্য আমি সত্যি হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চাইছি। তবে মন্ত্র উচ্চারণ করে আপনি কি পারবেন রানীকে ফিরিয়ে নিয়ে আসতে? দুর্জয়, আমি বুঝতে পারছি তোর মনে অনেক কষ্ট দুঃখ রয়েছে, তাই বলে এরকম কথা বলতে নেই কেন? তাই বলছি আপনারা এখন আসুন। আর এখানে কি কোনো সার্কাস হচ্ছে? আপনারা কেন এসেছেন? একজন মানুষ চলে গেছে, তাকে আমরা মনে মনে উপলব্ধি করব, সেটা ঘটা করে করতে হবে? এগুলো আবার কি? এই বলে সেখানে থাকা যজ্ঞ জল দিয়ে নিভিয়ে দেয়। এরপরে রানীর কাছে এসে ছবির থেকে মালাটা নিয়ে সেটা ছুঁড়ে ফেলে দেয়। বলে, শালিনী, আপনি রানীর ছবি নিয়ে যান, আর বাকি যা কিছু আছে সবটা নিয়ে এখান থেকে চলে যান। এখানে কেউ থাকবে না, কোনো অনুষ্ঠান হবে না এখানে। এই বলে সবাইকে সব কিছু নিয়ে দুর্জয় পাঠিয়ে দেয়। বাড়িতে কোনোভাবেই দেবু সামলাতে পারছে না তার ছেলেকে। তার প্রথম সন্তান, কি করে বা করবে? একজন মায়ের তো অনেক দায়িত্ব, বাচ্চা সব সময় কাছে থাকতে হয়। কান্নাকাটি করছে নানাভাবে, কি করে থামাবে? তখনই মেজ বৌদি এসে কোলে তুলে নেয়। বলে, জানো তো, রানী আমার থেকে অল্প বয়সী হলেও ও কি সুন্দর করে বাচ্চা মানুষ করলো, কিভাবে ও সব কিছুতেই লেখাপড়া করে প্রতিষ্ঠিত হলো জীবনে। কি করে যে এতটা মনের জোর সাহস পায় আমি জানি না। তবে আমি কিছুই করে উঠতে পারলাম না। আমার সন্তানটাকেও আমি দেখতে পাচ্ছি না। রানী থাকলে এগুলো আমাকে সহ্য করতে হতো না। ও ঠিক সব দিক ম্যানেজ করে আমাকে সামলে নিত। দেবযানী, এরকম করে কেন ভাবছো? তুমি একটু দেখো, আমি নিজে থেকে আসছি। আর দেখো, রানী তো শুধু তোমার ছেলেকে নয়, নিজের মেয়েকে কম ভালোবাসেনি, এমনকি আমাদের পান্তুয়াকেও কম কি আদর যত্ন করেছে। ও বাচ্চা সামলাতে খুব ভালো পারে, দেখবে তোমার কোনো টেনশন হবে না, সব দিক সামলে সব কিছু করা যাবে। তখনই শুক্লা ডাকে, মেজ বৌমা কি করছো তুমি? খাবার দাবারগুলো ফেলে রেখে চলে গেছো, তোমার শ্বশুরমশাইকে তো মাছটাও দাওনি।
চলে যায় দেব দেবযানীকে রেখে। কি করবে বুঝে উঠতে পারছে না। এদিকে অনিশাকে বলে, দেখ যে এঙ্গেজমেন্ট পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেটা ক্যান্সেল করে দে। তার মানে তোর সাথে তো কথা হলো, এত কিছুর পরে এগুলো কেন বলছিস? কারণ আমি জানি যে পৃথিবীতে মানুষকে বিশ্বাস করে কোনো লাভ নেই। আজকেই যে কোনো মুহূর্তে যাই কিছু ঘটে যেতে পারে, আমার সঙ্গে তুই নাও থাকতে পারিস। তাই আমি এই সব কিছুতে আর বিশ্বাস করি না। দুর্জয়, একবার তো ভেবে দেখলে পারতিস না। আমি আর কোনো কিছু করবো না, এখন শুধু ডিরেক্ট তোকে বিয়ে করে ফেলবো। অনিশা তো খুশি যেন ধরছে না, বলে কি বলছিস? হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি বাড়ির লোকের সঙ্গে আজকেই কথা বলবো যে পরের মাসে আমরা বিয়েটা করে ফেলি। কিন্তু রানী চলে যাওয়ার এক মাসও হয়নি, এর মধ্যে তুই বিয়ে করলে মানুষ তো তোকে সন্দেহ করবে। তাতে আমার কিচ্ছু যায় আসে না। রানী আমার বউ ছিল, তোর কেউ নয়। তাই বলছি কোনোভাবেই তোকে এগুলোতে মাথা গলাতে হবে না। যাই কিছু হয়ে যাক না কেন আমার বউয়ের সিদ্ধান্ত আমি নেব। তুই এত কিছু কেন ভাবছিস? যে চলে যাওয়া সে চলে গেছে, তাকে নিয়ে এত কথা বলার ভাবার তো সময় আমার হবে না। আমার সত্যি নিজেকে একাকিত্ব মনে হচ্ছে। আমার তোর সান্নিধ্য দরকার অনিশা, তুই পারবি না সেটা আমাকে দিতে? অনিশার হাত ধরে বলে, দেখ আমি তোকে বিয়ে করব, তুই আমাকে সঙ্গে পুরোটা জীবন কাটাতে পারবি তো? হ্যাঁ পারবো, আমি তো সেটাই চেয়েছিলাম। আমি সত্যিই খুশি, আমি পারবো। তাহলে এই কথাই রইলো, তোর সঙ্গে আমার বাকিটা জীবন কাটানো হবে। আমার দুনিয়া একজন মাকে পাবে। দুর্জয় চলে যায়। অনিশার ফোনটা বেজে যাচ্ছে। সেখানে ফোন করে জানানো হয় যে কোনোভাবে পিকলুর কোনো খোঁজ পাওয়া যায়নি। যে সিমটা দিয়ে ফোন করেছিল সেটা ওখানেই পড়ে রয়েছে, একটা পুরো বাড়ির মধ্যে ছিল পিকলু, সেখান থেকে সে চলে গেছে, তাকে ধরা এতটাও সহজ হচ্ছে না। অনিশা বলেন, পরের মাসেই আমার এবং দুর্জয়ের বিয়ে, তার আগে যেভাবেই হোক পিকলুকে আমার চাই। ও কোনোভাবেই যেন বিয়েতে এসে গন্ডগোল করতে না পারে সেই দিকটা কিন্তু নিশ্চিত করতে হবে, তা না হলে আমাদের এই বিয়ে আমি কোনোভাবেই ভুন্ডুল হতে দেব না। অনিশা ফোন রেখে দেয়। কোনো না কোনোভাবে দেবযানীকে এসে বলে যে দেখো তুমি তো বাচ্চাটাকে সামলাতে পারছো না, তাকে দেখাশোনা করার জন্য একজন লোক রাখলে কেমন হয়? কি বলছো কিরিতম, তোমার তো টাকা পয়সার সমস্যা, তোমার চাকরি নেই, এই সময় এতগুলো টাকা দিয়ে একজন মানুষকে পোষা এতটা কি সহজ হবে? তোমাকে এগুলো চিন্তা করতে হবে না। আমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছি, জানি না কি হবে, কেন চিন্তা করছো? তুমি অনেক ভালো, সব কিছু জানা একজন অভিজ্ঞ ব্যক্তি, তোমার কেন চাকরি হবে না? চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর বাবুর মাথায় হাত দিয়ে চলে যায়। নিচে এসে বলে, কাকিমণি আমি একজন আয়া রাখতে চাই যে আমার ছেলেকে দেখাশোনা করবে। দেবযানী পারছে না, চেষ্টা করছে ঠিকই, তবে ও নিজে হিমশিম খেয়ে যাচ্ছে। আমি তো আর সেটা দেখতে পারি না, ওরই শরীরটা খারাপ, ওকে বিশ্রাম নিতে হবে তো। কি বলছিস কি, আমাদের বাড়িতে এতগুলো মানুষ আছে, মেজ বৌমা আছে, আমরা দেখে নিতে পারবো না? প্রয়োজন হলে আমি আরও একটু ভোর ভোর উঠে যাব। কি যে বলছো না মেজ বৌদি, তুমি বাড়ির রান্না বান্না সব কিছুর দায়িত্ব পালন করো, এখন তুমি এরকম করে কি করে আমার সন্তানেরও দায়িত্ব পালন করবে বলো? আর তাছাড়া দুনির দায়িত্ব তো এখন থেকে তোমাকেই নিতে হবে কাকিমণি, ওর মা নেই, তুমি বুঝতে পারছো তো সেটা? দুনি তোমার কাছেই থাকবে, তোমাকেই সমস্ত কিছু কাজকর্ম করে দিতে হবে। তুমি কখন আমার ছেলেকে সামলাবে বলো?
দুর্জয় বলে, কি হয়েছে? দুনিকে সামলানোর জন্য আমি লোক নিয়ে এসেছি, তার মানে এই তো অনিশা, ওকে আমি বিয়ে করতে চাই পরের মাসে। কি বলছিস কি ভাই, এরকম একটা হুট করে সিদ্ধান্ত তুই কি করে নিতে পারিস? আন্টি তুমি কেন চমকে গেলে? এটাই তো কথা ছিল বলো। আমি এবং দুর্জয় একসঙ্গে বিদেশে গেলাম, আমরা বিজনেসের জন্য একসঙ্গে জুড়ে আছি। এখন আমরা বিয়েও করে নিজেদের সংসার, এমনকি দুনির মা হয়ে উঠতে চাই আমি। দুর্জয়ের মেয়ে কি আমার মেয়ে নয়? আমি ওকে দেখে শুনে ভালোভাবে রাখতে পারবো না? ও এখন ছোট, যদি বড় হয়ে গেলে দেখাশোনা করতে কোনো কষ্ট হয়, সমস্যা মনে হয়, তখন না হয় ওকে বোর্ডিংয়ে দেওয়া হবে। এটা শুনে শুক্লা এবং দুর্জয় দুজনে রেগে যায়, বলে কি, আমি বেঁচে থাকতে কখনো আমার নাতনি বোর্ডিংয়ে যাবে না। আর বাচ্চা মানুষ করতে কষ্ট হয় মানে সেটা সব মায়েদেরই কষ্ট করে, পরিবারের বাকিরা যদি হেল্প করে তাহলে কেন কষ্ট হবে? সবাই মিলে পারবো আমরা করতে। দুর্জয় ভুরু কুঁচকিয়ে দাঁড়িয়ে থাকে, রেগে যায় অনিশার কথায়। কি রে ভাই, এরকম করে দাঁড়িয়ে থাকলে চলবে বল? তোর মেয়েকে তুই বোর্ডিংয়ে দেখতে পারবি? ওকে নিয়ে যাওয়া হচ্ছে, ও বাড়িতে নেই, তোকে ছেড়ে এই পরিবার ছেড়ে ও দূরে আছে, সেই সব কিছু মানতে পারবি? তখন কেমন লাগবে তোর বলতে পারছিস না এখন? সেটা ভেবে চিনতে বিয়েতে এগোস। এখন দেখ, তোর এবং অনিশার নতুন জীবন হবে, তোদের পরিবার নিয়ে তোরা ব্যস্ত হয়ে পড়বি, দুনিকে দেখতে কাকিমণিকে প্রয়োজন হবে, তোরা কখনো দুনির খেয়াল ওরকম করে রাখতে পারবি না। তাই আমি ভেবেছি দেবযানীর জন্য আমি একজন আয়া রাখবো, যে বাচ্চাটাকে এবং দেবযানীর কাজে হেল্প করে দেবে সমস্ত কিছুতে। কি বলছো কি? কোথায় সে? তখনই চলে আসে। কাকিমণি, তোমাকে অনেকক্ষণ যাবৎ বসিয়ে রেখেছি। এই তুমি কোথা থেকে এলে? চলে যাও বলছি। এই কাকুমণি তোমার অভ্যেস এরকম লোকজন বাড়িতে ডেকে আনতে। আরে ও শম্পা, যার কথা বলেছি। কি বলছো কি? এত বড় ঘোমটা দিয়ে কেন আছো? কারণ আমার স্বামী বলেছে তাই। পরপুরুষ আমাকে দেখবে সেটা তার পছন্দ নয়। আমাকে কাজে আসতেই দিচ্ছিল না, আমি জোর করে এসেছি, কারণ সে তো দুটো টাকা ইনকাম করে আনতেও পারবে না, আবার আমি টাকা ইনকাম করব সেটাতেও তার সমস্যা। তার জন্য যাই কিছু হয়ে যাক না কেন, আমি কিন্তু নানাভাবে এখানে কাজ করতে এসেছি। বলেছি, শর্ত দিয়েছে ঘোমটা দিয়ে করতে হবে, আর বলে যে ভালো একটা বাড়িতে আমি কাজ করব, সেজন্যই কোনোভাবেই ওরা আমাকে আসতে দিয়েছে। তো তুমি তো নিজেই একটা বাচ্চা মেয়ে, কি করে সামলাবে এইসব কিছু? পারবো। দেখুন, বাচ্চা সামলাতে সামলাতে আমার যদি একটা বাচ্চা হয়ে যায়, আমার আমার স্বামীর খুব শখ যে আমাদের নিজেদের একটা সন্তান হবে, তাকে লালন পালন করব, মানুষ করব, কিন্তু বাচ্চা মানুষ করতে তো অনেক টাকা লাগে, সেগুলো কি করে পাবো? আমাদের দুজনের স্বামী স্ত্রীর ইনকাম নেই, ইনকাম ছাড়া কি কখনো একটা সন্তান মানুষ করা যায়? আর যার যার দায়িত্ব তো তাকেই পালন করতে হবে। তাই আর কি। এখানে মা ঠাকুরন আমাকে একদিন সুযোগ দিন না, দেখুন আমি বাচ্চাকে খুব সুন্দর করে সামলাতে পারবো। তারপরে যদি মনে হয় যে না আমাকে রাখবেন না, রাখবেন না, কিন্তু এখন আমাকে একটা সুযোগ দিন, কাজটার আমার খুবই প্রয়োজন। আপনি কি সত্যি আমাকে এই কাজে রাখবেন না? কেন রাখবো না, চলো তোমাকে দেবুর ঘরে নিয়ে যাই। অনিশা বলে, দাঁড়াও, তুমি যে এখানে কাজ করতে এসেছো আইডি ছাড়া কিন্তু কাজ করা যাবে না, আইডি কার্ড এনেছো? তখনই রানী একটু ভেবাচাপা খেয়ে যায়। ছদ্মবেশ নিয়ে যতই দুর্জয় এবং অনিশার সামনে আসুক না কেন, আইডি কার্ড কোথা থেকে দেখাবে? আর ভুয়ো তাও। আর এইসব নিয়ে রানী খুব চিন্তিত, কোনো রকমে হয়তো সামলে নেবে ঠিকই।
শুক্লা বলছে, এই মেয়ে পারবে কিনা আমি জানি না, তবে দেখো রিতম যখন ডেকে এনেছে কিছু না কিছু করা যাক। আর তখনই রানী সঙ্গে দেখা হয়ে যায় দেবুর, এবং দেবু এসে বলে, ওকে ওকেই তো নিয়ে এসেছি তোমার এবং বাবুর দেখাশোনা করার জন্য, ও হচ্ছে শম্পা, তুমি পারবে তো ওর সঙ্গে মানিয়ে নিতে? রানী থাকলে খুব ভালো হতো, কাউকে প্রয়োজনই হতো না, আমার বেবিটাকে দেখে শুনে রাখতে পারতো। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীর স্মরণ সভা তছনছ করলো দুর্জয়। দুর্জয়ের একাকিত্বে অনিশাকে বিয়ে করতে চাইলে রানী এসে হাজির হলো। যা কিছু হচ্ছে আজকে সবটাই কিন্তু দুর্জয়ের কারণেই ঘটলো। অনিশা পিকলুকে টাকা দেওয়া তো দূরের কথা, পিকলুকে খুঁজতে লাগিয়ে দিয়েছে সেই লোকটিকে, অলোক সেনকে, যাকে এতদিন ধরে টাকা দিয়ে অনিশা পুষছে। যেভাবেই হোক না কেন অনিশা এবং দুর্জয়ের বিয়ে পরের মাসে, আর তাই পিকলুকে তার চাই। তা না হলে পিকলু সমস্ত কিছু যে ভুন্ডুল করে দিতে পারে তার কাছে প্রমাণ আছে, সেটা অনিশা খুব ভালো করে বুঝতে পারছে। রানী এখানে এসেছে তার মায়ের কাছে থাকবে, এমনকি তার মেয়ে দুনিকে দেখাশোনা করবে, পরিবারে দেবুর বাচ্চা রয়েছে, সবার সঙ্গে থাকতে পারবে এবং অনিশার ওপর নজরদারি করতে পারবে। অনিশা ভাবতেও পারছে না যে অনিশার এই বিয়ের মুহূর্ত খুব দ্রুততার সাথে ঘনিয়ে আসছে। রানী কি এর আগেই প্রমাণ জোগাড় করে অনিশার মুখোশ খুলে নিজের সংসার বাঁচিয়ে নিতে পারবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।